2025 সালের জানুয়ারি মাসের 31, ফেব্রুয়ারি মাসের 1, 2, এই 3 দিন আমাদের বিশ্ব ইজতেমা। সকলে জানি তো? জানি নাকি? আমাদের এই ইজতেমায় সবাই শরিক হব। আমাদের বিশ্ব ইজতেমা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যে আলেম ওলামা যে ইজতেমা করে থাকেন, সেই ইজতেমায় আমাদের বাংলাদেশ নয় শুধু, বিশ্বের 50টি দেশ থেকে মানুষ পঙ্গপালের মতো ছুটে আসে এই বাংলাদেশে। বলি আলহামদুলিল্লাহ। এই ইজতেমায় আমাদের যাওয়া উচিত। এবং ব্যাটারি যেমন চার্জ করে না, ওই মোবাইল যখন নাকি ব্যাটারি লো হয়ে যায় তখন ব্যাটারি চার্জ করতে হয়। আর এই ব্যাটারি চার্জ করার জন্য কখনো কখনো দিনই মজলিসে, ওলামায়ে কেরামের মজলিসে শরিক হতে হয়, ঠিক কিনা বলেন? বিশ্ব ইজতেমা আমার মনের বাসনা, লাখো লাখো মুমিন রে ভাই হয় সেথায় জমা। বিশ্ব ইজতেমা আমার মনের বাসনা, লাখো লাখো মুমিনের ভাই হয় সেথায় জমা, ঠিক কিনা? কালেমা নামাজ এলেম জিকির একরামুল মুসলিমিন, এই কালেমা শিখাই ভাইরে কায়েম করতে দিন, ভাইরে কায়েম করতে দিন। আল্লাহ রাসূল সারা তারা, আল্লাহ রাসূল সারা তারা কিছুই তো বুঝে না। লাখো লাখো মুমিন রে ভাই হয় সেথায় জমা। বিশ্ব ইজতেমা আমার মনের বাসনা, লাখো লাখো মুমিন রে ভাই হয় সেথায় জমা, ঠিক কিনা? প্রিয় সুধী, আমি আপনাদের সম্মুখে দীর্ঘায়িত করব না। সুতরাং আমাদের প্রত্যেককে উচিত যে আমরা ইজতেমা শরিক হব, ঠিক আছে না? আমরা ইনশাআল্লাহ সবাই ওখানে শরিক হব। আর এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কায়েম করে রাখেন। এই মসজিদ, এই মাদ্রাসা, যতগুলো দিনই মৌকা আছে সমস্ত মৌকা যেন আল্লাহ তাআলা কিয়ামত তক কায়েম করেন। আমরা ওলামায়ে কেরামের সাথে, ওলামায়ে কেরামের পাশে, ওলামায়ে কেরামের পরামর্শে আমাদের জিন্দিগি যাপন করবো। সকলে বলি আমিন। যারা নাকি ওলামায়ে কেরামকে অ্যাভয়েড করবে, যারা ওলামায়ে কেরাম থেকে দূরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদের থেকে দূরে থাকবে। আমরা গুন্ডাদেরকে, পান্ডাদেরকে আমরা দেখতে চাই না ইজতেমায়, আমরা ওলামায়ে কেরামকে দেখতে চাই। আর যারা নাকি ইজতেমা সম্পর্কে যারা রাজনীতি করবে, যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে হেদায়েতের নূর দান করুন, দোয়া করি, এবং তাদের সকলকে দ্বীনের সহি সমাজ দান করুন।